এলো সবার মাঝে আবার ফিরে, মাহে রমজান এলো বছর ঘুরে, খোদার প্রিয় হবারই তো সুযোগ।
এ পর্যায়ে আপনাদের মাঝে মাহে রমজানের উপলক্ষে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাতে ইসলামীর সোনাডাঙ্গা থানার সম্মানিত সেক্রেটারি এবং খুলনা মহানগরী শাখার সম্মানিত সাবেক সভাপতি Jahidur rahman naim ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন Jahidur rahman naim ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين. বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মাহে রমজানকে স্বাগত জানিয়ে র‍্যালি ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগরী শাখার সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য আরাফাত হোসেন মিলন ভাই উপস্থিত আছেন। দৌলতপুর থানার সম্মানিত আমির মোশাররফ আনসারী ভাই উপস্থিত আছেন। সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক ভাইয়েরা, ছাত্র জনতা, সংগ্রামী খুলনাবাসী, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি রহমত, বরকত এবং নাজাতের বার্তা নিয়ে মাহে রমজান আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এই মাসে মহান আল্লাহ তাআলার পরম দয়ায় গুনাহ মাফের একটি সুবর্ণ সুযোগ আমাদের মধ্যে সৃষ্টি হবে। আমরা জানি মাহে রমজান আমাদের মাঝে এসেছে আমাদের অহংকার, আমাদের ভিতরে সকল খারাপি দূর করার জন্য। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই মাহে রমজান মাস হল 12টি মাসের মধ্যে অত্যন্ত সম্মানিত একটি মাস। এর কারণ হল এই মাস কোরআনকে ধারণ করেছে। আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যদি কোরআনকে এমনি ভাবে ধারণ করতে পারি, তাহলে এই সমাজের সম্মানিত মানুষ আমরা হতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, তেমনি ভাবে যদি আমরা আমাদের সমাজ, আমরা আমাদের রাষ্ট্রকে কোরআন দিয়ে করতে পারি, তাহলে আমাদের রাষ্ট্র হবে মর্যাদাবান একটি রাষ্ট্র। সংগ্রামী উপস্থিতি, আমরা কি আমাদের সমাজকে কোরআন দিয়ে তৈরি করার সংগ্রামে অংশ নিতে রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, আজকে আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যবসায়ী বন্ধুগণ খুব সুন্দরভাবে সিন্ডিকেট তৈরি করছে। এই সিন্ডিকেট বন্ধ করতে হবে। দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি বন্ধ হবে। আমরা নজরদারি বন্ধ করার জন্য ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ রাখছি। আমরা বলতে চাই, আমাদের সমাজে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা বলতে চাই, মিডিয়ার মাধ্যমে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য যে অন্যায় এবং অশ্লীল মিডিয়া প্রচার করা হয়, এটা মাহে রমজানে বন্ধ রাখতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের সমাজকে কোরআন দিয়ে তৈরি করার মধ্য দিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।